হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি হচ্ছে মেরিনা সাউথ পিয়ার। আপনার এখানে দেখেন কত সুন্দর জায়গা। আর আজকের এই ভিডিওতে হচ্ছে আপনার সাথে কিছু বিষয় শেয়ার করবো। সেটা হচ্ছে আপনার যারা নতুন হচ্ছে বিদেশে আসবেন তারা ভিডিওটি অবশ্যই ফুল দেখবেন, আর ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। তো আসলে আমাদের বাংলাদেশে অনেক বায়ার আছে আপনার অনেক শিক্ষিত। তারপর হচ্ছে এই ভিডিওর পাশে দেখতেছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ TASIN joy 28। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে পেজের। তো যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, আর আমার পেজের ভিডিওগুলো অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আপনার সামান্য মানে চাকরি করতেছে যারা হচ্ছে নানান কোম্পানিতে অল্প বেতনে চাকরি করতেছে অথবা আপনার বেকার আছে, ঠিক আছে। আসলে অনেকেই আছে সরকারি চাকরি নেওয়ার জন্য হচ্ছে আপনার দিনের পর দিন সময় নষ্ট করতেছে। আসলে এটা করা কখনোই ঠিক না, এটা হচ্ছে একটা বড় ধরনের একটা বোকামি। কারণ আপনার বয়স কিন্তু দিন দিন বাড়তেছে, বয়স কিন্তু কমতেছে না। তো আপনি আজকে হচ্ছে আপনার ফ্যামিলির কাছে যান, আপনার বাবা মাকে বলেন যে আমি বিদেশ চলে যাব, পাসপোর্ট রেডি করো আর টাকা পয়সা রেডি করো, বিদেশ চলে যাব। আসলে জীবনে হচ্ছে টাকা পয়সা না থাকলে হচ্ছে আপনার কখনোই হচ্ছে আপনার দাম নাই, ঠিক আছে। জীবনে হচ্ছে টাকা পয়সার আপনার প্রচুর পরিমাণে মূল্য। আর আপনি দেশে থেকে কত টাকা ইনকাম করতে পারবেন? 20-25 হাজার 30 হাজার টাকা ইনকাম করা আপনার জন্য প্রচুর টাফ, ঠিক আছে, আর অনেক কঠিন। 20-25 হাজার টাকা আপনার প্রতি মাসে হচ্ছে ইনকাম করে, তারপর হচ্ছে আপনার ফ্যামিলি চালানো, তারপর হচ্ছে আপনার সেভিংস করা যায় না, ঠিক আছে। মানে আপনার যে প্রতি মাসে কিছু টাকা সেভ করবেন এটা পারবেন না, আর আপনি মানে দিন আইনা দিন খাওয়ার মতন চলাফেরা করতে পারবেন। আর জায়গাটা দেখেন কেমন, কত সুন্দর জায়গা। আর দেখেন কত বড় সাগর, ঠিক আছে, কত বড় সাগর দেখেন। জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা বিদেশে আসেন, ঠিক আছে। আপনার Singapore এর, আমি থাকি Singapore এর কথা যদি বলি, তো এখানে আপনার বাংলাদেশে যেমন হচ্ছে একটা কাজ শিখেন, একটা ডিপ্লোমা করার পরে কিন্তু আপনার জব পাওয়া যায় না। আর যদি পাওয়া যায় সেক্ষেত্রে আপনার 10,000 টাকা 20,000 টাকা হচ্ছে আপনার স্যালারি দেয়, তেমন মূল্য দেয় না। আসলে Singapore কিন্তু কেমন না, Singapore এ আপনার প্রতিটা কাজের মূল্য আছে। আপনি যদি একটা সার্টিফিকেট করেন, ঠিক আছে, আপনার সার্টিফিকেটের মূল্য অবশ্যই Singapore এ আছে। আপনার অন্য দেশে যদি মূল্য না দেয়, আপনার Singapore এ আছে। বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষিত বেকার আছে, কিন্তু জব নাই, কিন্তু কিছুই নেই। আর Singapore এ যদি আপনি ডিপ্লোমা করেন, কোর্স করেন, এদেশে আপনার জবের অভাব নাই। আপনি সামান্য যদি এসএসসি পাসও থাকেন, তারপর Singapore এ যদি কয়েকটা ডিপ্লোমা করেন, সেক্ষেত্রে এখানে আপনি মাসে লাখ টাকার উপরে স্যালারি পাবেন। আর যেটা ইনকাম করতে আপনার বাংলাদেশে 6 মাস লাগবে, ঠিক আছে, আর Singapore এ এটা আপনি 1 মাসে ইনকাম করতে পারবেন। তো আসলে দেশে না থেকে আপনি বিদেশে আসেন, আসার পরে এখানে হচ্ছে যদি টাকা সেভ করতে পারেন, আপনার লাইফে ভালো পজিশনে যেতে পারবেন, আপনার ফ্যামিলিকে খরচ দিতে পারবেন, নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার প্রতি মাসে হচ্ছে টাকা সেভ করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। তো এই জন্যই বলি, বাংলাদেশে যারা হচ্ছে শিক্ষিত বেকার আছেন তারা অবশ্যই বাংলাদেশে সরকারি চাকরির নেওয়ার জন্য হচ্ছে অনেক ছেলেপেলে দেখছে আপনার বছর পর বছর ওয়েট করে, আপনার প্রচুর চেষ্টা করে সরকারি চাকরি নেওয়ার জন্য। আসলে এ চেষ্টা যদি হচ্ছে বিদেশে এসে যদি ভালো একটা কোর্স করার দিকে করে অথবা ভালো একটা ডিপ্লোমা করে ওইদিকে চেষ্টা করে, সেক্ষেত্রে মাসে আপনি যে টাকা ইনকাম করবেন দেশে, এর চেয়ে মনে হচ্ছে আপনি 6 মাসে যে টাকা দেশে ইনকাম করবেন এক মাসে সিঙ্গাপুরে এই টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন কত বড় হচ্ছে জাহাজ। তো এই জন্যই হচ্ছে আমি এই ভিডিওটি করতেছি যে আপনারা বিদেশে আসেন। সিঙ্গাপুরের কথা আমি বলতেছি কি জন্য, আমি সিঙ্গাপুরে থাকি, যার জন্য হচ্ছে এ দেশ সম্পর্কে আমি জানি, যার জন্য হচ্ছে আপনাদেরকে বলতেছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আমার ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।